বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কুমিল্লা বাটিকের কালেকশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই যে দেখুন বাটিক শাড়ি, এগুলো সুতি বাটিক শাড়ি। আমাদের এখানে হিউজ পরিমাণ শাড়ি আছে, আপনাদের যাদের লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পুরা মাঠে শুধু শাড়ি আর শাড়ি। এই যে দেখেন হিউজ পরিমাণ শাড়ি। এই যে দেখেন বাটিকের যে মোম বাটিক বলা হয়, মোমটাকে এখানে গরম পানিতে ওয়াশ করা হইতেছে, যেটাকে মোম বলা হয় আর কি। এই যে দেখেন ফুটন্ত গরম পানিতে ওয়াশ করা হচ্ছে। এইগুলো কমপ্লিট মাল শাড়ি এখানে রং করা হয় এই হাউসগুলো। আর এই বড় হাউসটার মধ্যে কাপড় ধোয়া হয় ওয়াশ করার পরে। এই যে দেখেন ব্লকগুলা, এগুলা দিয়ে ডিজাইন করি। এই যে দেখেন মোম মোম দিয়ে ডিজাইন করা হইতেছে। মোমটাকে নিয়ে কাপড়ে বসাই দিলেই এটা ডিজাইন হয়ে যায়। ব্লকের নিচে ফুল করা আছে তো চাপ দিলে মোম নিয়ে ডিজাইন হয়ে যায়। এই যে দেখেন সুন্দর সুন্দর ব্লক আছে আমাদের কাছে ডিজাইন। এটা আমাদের কারখানা পুরোটা। শ্রমিকরা এখন বাড়িতে গেছে খানার টাইম। এই যে দেখেন রঙের কার্টুনগুলো, প্রচুর পরিমাণে ব্লক আছে আমাদের কাছে। এই যে দেখেন পুকুরের ওই পারে কাজ চলছে, মহিলা শ্রমিক আছে এখানে অনেকগুলো। যারা কারখানা ভিজিট করতে চান চলে আসতে পারেন কমলপুর আদর্শ সদর, কুমিল্লা। এবার কি এটা দিয়ে বন্ধ করতাম আছেন এটা? হুম।